আচ্ছা নাহিদ ভাই, আজকে শুক্রবার উপলক্ষে আপনার বলে কি একটা অফার দিছেন?
বলেন ভাই। হ্যাঁ, একটা কম্বো প্যাকেজ দিছি।
কি কম্বো প্যাকেজ এটা?
হ্যাঁ, এটা লটারি প্যাকেজ, লটারি যেটা আমি দিছি এখন পর্যন্ত পুরো Bangladesh এর ভিতরে এটা এখন পর্যন্ত কেউ দেয় নাই যেটা আমি দিছি।
লটারি গুলা কো?
এই তো লটারি গুলো আপনার সামনে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি আছে মূলত, কি জন্য দিছেন এগুলা?
এটা শুক্রবারের একটা প্যাকেজ। আপনার মনে করেন যে এই জায়গায় আমার টোকেন আছে 100 আছে, 90 আছে, 80 আছে, 70 আছে। যে টোকেন টান দিব, যে প্যাকেজের উপরে হেডে আর খাবারের বিল। এই যে, হ্যাঁ নেন
আচ্ছা তাহলে আমি একটা টোকেন নেই দেখি।
নেন না ভাই,
100।
100 টাকা।
বাংতি দেন ভাই, বাংতি দেন।
বড় ভাই 30 টাকা দেন ভাই।
ফার্স্ট টাইম এত বড় নোট দিলে কি হয়? আমরা কি বাংতি নিয়ে আইছি এত?
তা নাহিদ ভাই, এই অফারটা কি সব সময় থাকবে নাকি শুধু আজকের জন্য?
এটা শুধু আজকের জন্য, এটা শুক্রবারে একদিন।
বিল পে করে দিলাম 70 টাকা।
হ্যাঁ দেন, টোকেনটা দিয়ে যান।
আচ্ছা, আমাদের সামনে তো আরো শুক্রবার আসতেছে, ওই শুক্রবারের জন্য কি এই অফার থাকবে নাকি নতুন নতুন অফার থাকবে?
ওটা মঙ্গলবার আগে বলতে পারতেছি না, মঙ্গলবার আসুক তারপরে নতুন ডিসিশন নিব।
না আসতে হলে কি হয় ভাই?
অফার থাকবে।
আর ওটা আরো এক সপ্তাহ পর, অতদিন বাঁচি না মরি ঠিক নেই, এই জন্য আমরা আগে তো কিছু বলতে পারি না। এখন আমি যেটা মুখ দিয়ে বাইর করবো ওইটা ওই দিন করণ লাগবো, এর লেগে আমরা আগে থেকে কিছু বলি না।
আচ্ছা, আপনি তো অফার দিয়েছেন, আগে আপনি 1 কেজি গোস্ত করে আপনি 20 টাকা করতেন, এখন কয় টাকা করতেছেন?
20 টাকা।
20 টাকা ওই। এখন পৌঁছাচ্ছেন কিভাবে?
এটা তো একদিন, একদিনে আর কয় টাকা না, 1000 টাকা লাভ কম হইব। এই তো বাত লাগবো, 1000 টাকা লাভ কম হইব। আপনি যদি আমার যে কই বাইরে কই, এই বাইরা নরসিংদী না ভাই বললেন, নরসিংদী থেকে যদি আমার এই জায়গায় খাইতে আসি 1000 টাকা গাড়ি ভাড়া দিয়ে, আর আমি এক লগে 30 টাকা ডিসকাউন্ট করবো না, এটা তো স্বাভাবিক বিষয়। এগুলো হচ্ছে আমাদের শুক্রবারে অফিস আদালত বন্ধ থাকে, অনেক দূর থেকে ইউটিউবে ভিডিও দেখে আসে। এই ভিডিও দেখে আসার কারণে মূলত আমরা এই তাদেরকে অফারটা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আমার অফারটা দেন।
আপনার অফার, আপনি কত পাইছিলেন জানি?
হ্যাঁ হ্যাঁ, এই যে 100।
100 টাকা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার খাবারের টেস্টিং সল্ট বেশি, টেস্টিং সল্ট কমাই দিয়ে।
কয়জন? দুইজন?
হ্যাঁ, দুইজন 200।
আচ্ছা
প্রচুর টেস্টিং সল্ট দেন।
আচ্ছা ভাই।
আচ্ছা, এটা আপনি কি বলবেন? আপনার খাবারে একজন অভিযোগ দিচ্ছে যে আপনার খাবারের টেস্টি চলে আছে বেশি।
এটা নিয়ে কিছুই বলবেন, এটা নিয়ে কি বলবো? একজন দেখেন, একটা দোকানে যদি 10 জন মানুষ খায়, দাঁড়ান, 10 জন মানুষের রুচি হচ্ছে 10 রকমের।
ভাই আমি একটা উঠাইলাম।
একজনের কাছে স্বাদ লাগবে, একজনের কাছে ভালো লাগবে, আরেকজনের কাছে লাগবে না, এটা স্বাভাবিক। আমি যদি সবার কাছে ভালো হইতে পারতাম তাহলে এই দেশে আর কোনো দোকানে থাকতাম না, যদি আমার খারাপ সবার কাছে ভালো লাগতো।
হ্যাঁ, লটারি আরেক ভাই আছে ভাই, বাইকটা দেখতে হইব ভাই, কত দিয়ে ভাই খাইতে পারে মাথায়।
প্রত্যেকটা মানুষের দুইটা সাইড থাকে, একটা ভালো সাইড, একটা খারাপ সাইড। কারো কাছে আপনি ভালো থাকবেন, কারো কাছে আপনি খারাপ থাকবেন, এটাই স্বাভাবিক।
এই ভাই বাইকটা দেন।
আচ্ছা, এখানে ধরেন একটু দেখেন, এখানে একটু ধরেন।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কোনো মিল নাই খাবারের, কোনো বেদিবেশ কম নাই, খাবার সেম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক প্লেট
টোকেন উড়ান, টোকেন উড়ান।
বলছে উঠেছেন?
ভাতের মধ্যে এক টুকরা গরুর গোস্ত
হ্যাঁ, একটা উঠান।
একটা গরু মাংস 100 টাকা মতো।
এবং 3 টুকরা আলু।